Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। তো vlog with Sumitra র নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বাসি কাজ সব সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো বাদাম জল খেয়ে তারপরে যে ভাত চাপিয়ে দিলাম, আর পটল ভাজবো। তো এই যে হলুদ লবণ দিয়ে মেখে নেব। আর এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে প্রথমেই পটল ভাজা চাপালাম, আজকে আর ডাল চাপালাম না, কারণ যে কালকের তেল ছিল কড়াইতে, ভাবলাম যে ভাজা জিনিস আগে করে নিই, তারপরে ডাল চাপাবো। তো ওইদিকে পটল ভাজা হচ্ছে, আর আমি দেখো এখানে যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে কৌটে রেখে দিলাম। তারপরে দেখো এই যে ঝিঙে কেটে নিচ্ছি। আজকে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে একটু মাখা মাখা ঝিঙের তরকারি করব। তো পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইতেই ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা আর আদা গ্রেট করে দেবো। তারপরে বড়িটা ভেজে নিয়ে একবারই চাপিয়ে দেবো, ঝিঙেটা দিয়ে দেবো।
তো ঝিঙে তরকারি নামিয়ে তারপরে যে ডাল চাপিয়েছি, তো এই যে ফেনাটা তুলে নিচ্ছি। তো ওই উনানে চাটা করে ঢেকে রাখলাম। আর দেখো এখানে ডাল ঘুটে লবণ হলুদ তারপরে ডাটা সব এই যে দিয়ে দিলাম, ফুটতে দেবো। এখন চাটা খেয়ে নিই বন্ধুরা, আর ডাল ওইদিকে হচ্ছে। তো দেখো আজকে রান্না করলাম পটল ভাজা, আর এদিকে ঝিঙে বড়ি দিয়ে তরকারি আর ডাল করেছি। তো দেখো এখন tiffin বানাতে চলে এলাম, ওইদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর আজকে সুজি করব। টাটা।
ছাতা নিয়েছো তো? টাটা।
তো মেয়ে চলে গেল, তোমাদের দাদাভাই দিয়ে চলে এসছে। তো এই যে ভাত বেড়ে দিয়েছি, তো এই যে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এই যে এখন আবার বেরোচ্ছে। গুড morning বন্ধুরা, তো এখন বাজে সাড়ে দশটা। তো তোমাদের দাদাভাই বেরোলো আর মেয়েও বেরিয়ে গেছে। তো দেখলে তো tiffin এ দিলাম ওদেরকে সুজি করে। তারপরে দেখো এই যে জল চলে এসছে, আর রান্নাঘরে পরিষ্কার করিনি, তো জলটা নিয়ে নেব। আর দেখো এক গাদা জামা কাপড়, কালকে সেই বৃষ্টি হয়েছে, ভিজে ভিজে সব এসছে। আমিও আনতে গিয়েছিলাম, আমিও ভিজেছি। তো এগুলো সব এখন কেচে ছাদে মেলবো। আর আজকে দেখো বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, রোদ নেই বেশি। তো চলো জলটা নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এই যে পাইপ লাগিয়ে দিয়েছি, চেম্বারটা ভরুক, তারপর খাবারের জল নেব। তো জল নেওয়া হয়ে গেল, এখন পাইপটা গুটিয়ে নেব। এখন একটু এই যে বসলাম, এখন অন্যান্য কাজগুলো করিনি, রান্নাঘর পরিষ্কার করিনি, কাছাকাছি করিনি, ভিজিয়েছি এক বালতি। তো কালকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল তার নাম নিতে, তার রান্নার চ্যানেল রিনি রান্নাঘর, রিনি দত্ত রান্নাঘর। হ্যাঁ, তো আমার যে সকল বন্ধুরা আছো, তোমরা গিয়ে দিদির রান্নাঘরে ভিজিট করে আসতে পারো, দেখে আসতে পারো। দিদি খুব সুন্দর রান্না করে, তোমাদের পছন্দ হবে। তো দিদি ভাই বলে দিলাম আমার বন্ধুদেরকে। তো এখন চলো অন্যান্য কাজগুলো আমি করে নিই। তো দেখো চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল আমার। তো ঘর টর মুছে নিয়েছি অফ ক্যামেরায়, আর জামা কাপড় কাচতে পারিনি, সেই একটা থেকে বৃষ্টি হয়েছে, এই এখন একটু কমলো। তো এখন খেয়ে নেব, তো আবার মেয়েকে আনতে যাব। তো বন্ধুরা খেয়ে নেই। তো দেখো বন্ধুরা রেডি হয়েছি, মেয়েকে আনতে যাব। তো চলো যাই। আর এই যে চারটে পনেরো বাজে, সাড়ে তিনটে বৃষ্টি কমলো আজকে। তো মেয়েকে নিয়ে ঘরে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা হলো, তো এখন tiffin বানাতে যাব। তো চলো tiffin বানিয়ে নেই, পরোটা আর আলু ভাজবো। আবার মেয়ের গানের ক্লাস আছে, গানের ক্লাসে যাবে। তো চলো। তো আলু ভাজা চাপিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে।
তো আলু ভাজা হয়ে গেছে, এখন এই যে পরোটা বেলে নেব। তো দেখো এই যে পরোটা খেতে বসে গেছি, সন্ধ্যার tiffin. তোমাদের দাদাভাই মেয়ে চলে গেছে গানের ক্লাসে। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করব পেঁপে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। তো যে দেখো সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, তো এখন এই যে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। সোয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরে ওই কড়াতেই তেলে ফোড়ন দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তারপরে এই যে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এখন লবণ লঙ্কা সব আস্তে আস্তে সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো সোয়াবিন দিয়ে দিলাম, ফুটে উঠেছে। এখন এই যে জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম। তো ফুটিয়ে নামিয়ে নিয়েছি তরকারি। আর এই যে দেখো ভাতও হয়ে এসছে, মার গেলে নেব। তো এই যে এখন খেতে বসে গেছি, সোয়াবিন আলু আর পেঁপে দিয়ে তরকারি, আম কেটে নিয়েছি। তো খেয়ে নিই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তো রান্না করলাম দেখলে সোয়াবিন দিয়ে পেঁপে আলু তরকারি। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর সকালের কোনো সবজি ছিল না, তরকারি করলাম। তো বাসন কাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার। এখন এগারোটা বাজে, আজকে অনেকটা আগে হলো। আর বাইরে দেখো সেই দুপুর থেকে হচ্ছিল, তারপর একটু থেমেছে, এখন আবার ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.